বিগ ব্যাং তত্ত্ব হল মহাবিশ্বের উৎপত্তি ও বিস্তার সম্পর্কিত সবচেয়ে স্বীকৃত বৈজ্ঞানিক ব্যাখ্যা, যার মাধ্যমে আমরা জানতে পারি যে কোরআন আমাদের ১৪০০ বছর আগেই এ সম্পর্কে বলেছেন। এই তত্ত্ব অনুযায়ী প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে মহাবিশ্ব একটি অতি ক্ষুদ্র, অতি ঘন এবং অত্যন্ত উষ্ণ বিন্দু থেকে বিস্তার শুরু করেছিল। এটি কোনো বিস্ফোরণ নয়, বরং স্থান ও সময়ের প্রসারণ। প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে মহাবিশ্বের সব পদার্থ, শক্তি, সময় ও স্থান একটি অসীম ক্ষুদ্র বিন্দুতে সংকুচিত ছিল। এখানে পদার্থবিদ্যার নিয়মগুলোও কাজ করত না। এটি অসীম তাপমাত্রা এবং অসীম ঘনত্ব সম্পন্ন ছিল। কোনো এক মুহূর্তে এই সিঙ্গুলারিটি বিস্ফোরিত হয় না, বরং দ্রুত সম্প্রসারণ শুরু করে। এই সম্প্রসারণকে আমরা বিগ ব্যাং বলি। এর মাধ্যমেই সময়, স্থান, শক্তি, পদার্থ সবকিছুর সূচনা হয়। মহাবিশ্বের ইতিহাসকে বিজ্ঞানীরা কসমিক টাইমলাইন আকারে সাজিয়েছেন। 10 to the power -43 second. মহাবিশ্বের বয়স মাত্র এক সেকেন্ডের ১ ট্রিলিয়ন ট্রিলিয়ন ভাগের এক ভাগ। পদার্থবিদ্যা কাজ করছিল না, শুধুমাত্র কোয়ান্টাম গ্র্যাভিটি বিদ্যমান ছিল। 10 to the power -36 second. মহাবিশ্ব হঠাৎ অসাধারণ গতিতে এক্সপোনেনশিয়াল সম্প্রসারণ ঘটে, যা ছিল আলোর গতির চেয়েও বেশি। উদাহরণ হিসেবে বলা যায়, ছোট্ট একটা পরমাণু থেকে একটা কমলা লেবুতে পরিণত হওয়ার সমান। এ সময় কোয়ার্ক, ইলেকট্রন ও নিউট্রিনো ইত্যাদি প্রাথমিক কণা তৈরি হয়। এক সেকেন্ডের পর মহাবিশ্ব অনেকটা ঠান্ডা হয়ে যায়, প্রোটন ও নিউট্রন তৈরি হতে শুরু করে। প্রথম 3 মিনিট নিউক্লিওসিনথেসিস। এ সময়ে হাইড্রোজেন ও হিলিয়াম নিউক্লিয়াস গঠিত হয়। আজ মহাবিশ্বে এই মৌলগুলোর আধিক্য বিগ ব্যাংয়ের প্রমাণ। ৩.৮ লাখ বছর পর ফোটন মুক্ত হয়। এ সময় ইলেকট্রন ও প্রোটন একত্র হয়ে হাইড্রোজেন পরমাণু তৈরি করে। ফলে আলো মহাকাশে স্বাধীনভাবে ছড়াতে শুরু করে এবং মহাবিশ্ব প্রথমবারের মতো আলোকিত হয়। এই আলোই আজ আমরা পাই কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন বা CMBR আকারে। কয়েকশো মিলিয়ন বছর পর মহাবিশ্বে গ্যাস জমাট বাঁধে, প্রথম নক্ষত্র ও গ্যালাক্সি তৈরি হয়। আজও মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। হাবল টেলিস্কোপ দেখিয়েছে যে দূরের গ্যালাক্সিগুলো আমাদের থেকে দ্রুত গতিতে সরে যাচ্ছে। মহাবিশ্বের সম্প্রসারণ আজও চলছে এবং সম্ভবত এটি চিরকাল চলবে অথবা একদিন সংকুচিত হয়ে আবার বিগ ক্রাঞ্চ ঘটাতে পারে। বিগ ব্যাং তত্ত্বের প্রমাণসমূহ: গ্যালাক্সির দূরে সরে যাওয়া, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বিগ ব্যাংয়ের প্রতিধ্বনি, হালকা মৌল হাইড্রোজেন হিলিয়ামের আধিক্য। মহাবিশ্বের বয়স পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা প্রায় ১৩.৮ বিলিয়ন বছর নির্ধারণ করেছেন।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা কুফর করেছে তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রিত ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করেছি এবং পানি দ্বারা সমস্ত জীবন্ত বস্তুকে সৃষ্টি করেছি, তবেও কি তারা ঈমান আনবে না? এই আয়াতটি বিগ ব্যাং তত্ত্বের সাথে সম্পূর্ণ মিলে যায়। প্রথমে আকাশ ও পৃথিবী একসাথে একটি অবস্থায় ছিল, পরে আল্লাহ তাআলা আলাদা করে দিলেন, যা বিগ ব্যাংয়ের সাথে সম্পূর্ণ মিলে যায়। শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা আরও বলেন, আর আমি আকাশকে শক্তি দ্বারা নির্মাণ করেছি এবং অবশ্যই আমি এর সম্প্রসারণকারী। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আকাশ মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। আধুনিক বিজ্ঞান হাবলের আবিষ্কার প্রমাণ করেছে যে মহাবিশ্ব আসলেই সম্প্রসারণশীল। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এই বিষয়গুলো আল্লাহ কোরআনে স্পষ্ট করে বলেননি কেন? তার আগে আমি আপনাকে একটি প্রশ্ন করি, আল্লাহ কোরআনকে কি উদ্দেশ্যে নাজিল করেছেন? অবশ্যই আমাদের হেদায়েত, সঠিক পথে চলা ও ইবাদতের জন্য, তাই না? তাহলে এগুলো বর্ণনা করার তো কোনো মানেই হয় না। তাছাড়া এগুলো যদি তিনি বর্ণনা করতেন তাহলে পূর্বের যুগের মানুষেরা ভুল বুঝত এবং বিপদগামী হয়ে যেত, কারণ পূর্বের মানুষের কাছে বিজ্ঞান সম্পর্কে সঠিক ধারণা ছিল না। বর্তমান আধুনিক বিজ্ঞান নতুন নতুন জিনিস আবিষ্কার করছে আর প্রমাণ করছে ইসলাম সত্য।